আব্বু।
জি।
এ আমাকে বাজার ঘাটে দেখলাম কি সবাই মোবাইলে জুয়ো খেলতেছে, ক্যাসিনো খেলতেছে মোবাইলে। তা এই নিয়ে কোনো গান বানাওনি?
ওরে বাবু, গান তো বানাইছি, আবার নিজু নামাই নিছি এই যে।
নিজু নামাই নিছো?
চিনে বেড়াবে। এই মোবাইলে যদি আমি বড় লোক হতে পারি, তাহলে মাঠে কাদা পানি কিরা ছানবে কদি?
তা গানটা কও।
আর গান শুনবি?
হ্যাঁ।
ওই আমি ক্যাসিনো খেলে বড় লোক হব, এই মোবাইলে জুয়া খেলে বড় লোক হব, ইনকাম করব অনেক মানি, এই খিডা ছানবে মাঠে ঘাটের এই কাদা পানি, এই খিডা ছানবে মাঠে ঘাটের এই কাদা পানি। ওরা ঝড় বৃষ্টিতে মাঠে লাগায় ধান, আমার বাবু সহ্য হয় না জান। তাই তো আমি ঘরে বসে মোবাইলে মারি শুধু টান। যদি বাইজে যায় একটা বড় ধান, এই যদি বাইজে যায় একটা বড় ধান, একবারেই হব ধনী। এই খিডা ছানবে মাঠে ঘাটের এই কাদা পানি, খিডা ছানবে মাঠে ঘাটের এই কাদা পানি। ওদের ধরিয়েছে কোন রসে দেখি এক জায়গায় সব বসে, মোবাইলটা হাতে নিয়ে শুধু ওরা ঘষে। ওদের ধরিয়েছে কোন রসে দেখি এক জায়গায় সব বসে, এই মোবাইলটা হাতে নিয়ে শুধু ওরা ঘষে। ওদের করলে মানা কথা শোনে না, বলে আমরা কি আর অজ্ঞানী। এই খিডা ছানবে মাঠে ঘাটের এই কাদা পানি। আমি ক্যাসিনো খেলে বড় লোক হব, মোবাইলে সরখা খেলে বড় লোক হব, ইনকাম করব অনেক মানি। খিডা ছানবে মাঠে ঘাটের ওই কাদা পানি। ওদের নাই রে সকাল দুপুর, কয়টা দিন করো একটু সবুর, থাকবে না তোর নগদ টাকা ছাগল গরু বাছুর। ওদের নাই রে সকাল দুপুর, কয়টা দিন করো একটু সবুর, থাকবে না তোর নগদ টাকা ছাগল গরু বাছুর। ও দেখলাম কত জনে বেচে কিনে এই ফেলতেছে চোখের পানি, খিডা ছানবে মাঠে ঘাটের ওই কাদা পানি। আমি ক্যাসিনো খেলে বড় লোক হব, মোবাইলে জুয়া খেলে বড় লোক হব, ইনকাম করবো অনেক মানি। খিডা ছানবে মাঠে ঘাটের ওই কাদা পানি। এই শহর গ্রাম কিংবা বাজার, এমন মানুষ আছে হাজার হাজার। কেউ দেখো খুশিতে নাচে, কারুর মনটা বেজার। গ্রাম শহর কিংবা বাজার, এমন লোক আছে হাজার হাজার। কেউ দেখো খুশিতে নাচে, কারুর মনটা বেজার। এই গার্জিয়ান থাকবেন হুঁশিয়ার, কি করছে আপনার সোনামণি? এই খিডা ছানবে মাঠে ঘাটের এই কাদা পানি।
আর মরার খেলা ধরায় আনলো ক্যাসিনো কোম্পানি। এই লাভের অংশ দেখায় 8-10 গুণ, লোভে পড়ে হইল রে সব খুন। পোলাপানের সাথে খেলে বুড়ো কয়শো গুণ। এই লাভের অংশ দেখায় 8-10 গুণ, লোভে পড়ে হইল রে সব খুন। এই পোলাপানের সাথে খেলে বুড়ো কয়শো গুণ। ও তাদের সংসারেতে জ্বলছে আগুন, তাদের সংসারেতে জ্বলছে আগুন। ইনামুল কয় সব জানি, এই খিরা সানবে মাঠে ঘাটের এই কাদা পানি। আমি ক্যাসিনো খেলে বড় লোক হব, আমি ক্যাসিনো খেলে বড় লোক হব, ইনকাম করবো অনেক মানি। খিরা সানবে মাঠে ঘাটের এই কাদা পানি। আর মরার খেলা ধরায় আনলো ক্যাসিনো কোম্পানি। এই ক্যাসিনো থেকে সবাই সাবধান, গার্জিয়ানরা সব থাকবেন হুঁশিয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।